সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে যুক্ত হয়েছি রাউজান উপজেলার গহিরা জেকে মেমোরিয়াল হসপিটাল থেকে। এই মুহূর্তে আমরা রাউজান একটি বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ হয়েছে, সেই সংঘর্ষে গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর অনুসারীরা অনেকেই আহত হয়েছেন। তাদেরকে এই মুহূর্তে জেকে মেমোরিয়াল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়েছে। সেখান থেকে যাদের অবস্থা আশঙ্কাজনক, মুহূর্তে তাদেরকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হচ্ছে। আমরা সেই স্থান থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। কি হয়েছে না হয়েছে সেই বিষয়টি আমরা এখনো বিস্তারিত জানা না, আমরা তাদের বক্তব্যের মাধ্যমেই জানতে পারবো। এই মুহূর্তে জেকে মেমোরিয়াল কলেজ হাসপাতালের সামনের আঙ্গিনা থেকে যুক্ত হয়েছি। আমরা ভেতরে গিয়েছিলাম, ভেতরে 8 থেকে 10 জন আহত হয়েছেন, গুরুতর আহত হয়েছেন আরো বেশ কিছু। তাদেরকে কিন্তু চমেক মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণের জন্য কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এখানে দেখতে পাচ্ছেন গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর অনুসারী প্রায় কয়েকশো নেতাকর্মী এখানে আছে। কি হয়েছে না হয়েছে সেই বিষয়টা আমরা একটু পরে আপনাদেরকে জানার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন এই তো এখানে একজন আছেন, আরেকজনকে নিয়ে যাওয়া হয়েছে, ভেতরে কিন্তু আরো অনেকে আছেন। আমরা কি হয়েছে না হয়েছে সেই বিষয়টি একটু জানতে চাচ্ছি চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহ সভাপতি সাবের সুলতান কাজল, ওনার কাছে জানতে চাইবো আসলে কি হয়েছে না হয়েছে সেই বিষয়টি যদি একটু জানাতেন। কেন এখানে এত আহতের ঘটনা?
এখানে ঘটনা হচ্ছে যে আমরা 9 আগস্ট বৈষম্য বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছে, যারা আহত, তাদের স্মরণে আমরা 9 আগস্ট গণসমাবেশ করার জন্য আয়োজন করছি। আজকে আমাদের নির্ধারিত মোটর শোভাযাত্রা ছিল। মোটর শোভাযাত্রা আমরা সত্তরঘাট পর্যন্ত, রাউজান সত্তরঘাট, ওখানে তার আমরা যখন মিছিল করতেছি, এই ফেসি আওয়ামী লীগ দালাল, ফেসিবাদী গোলাম আকবরের গুন্ডা ক্যাডাররা আমাদের নেতাকর্মীদের উপর অতর্কিত হামলা করে। আমাদের প্রায় 10-12 জন নেতাকর্মী আহত হয়েছে, আর দু একজন, তিন চারজন সিরিয়াস, তারা দুজন গুলিবিদ্ধ, আর 7-8 জন গুরুতর আহত রয়েছে। তাদেরকে চট্টগ্রাম মেডিকেল হাসপাতালে নিয়ে নেওয়া হচ্ছে জায়গা থেকে। তাই আমরা এই হামলার তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। ওই গোলাম আকবর খন্দকারের সাথে আওয়ামী লীগ তার চিহ্নিত দালালরা এসেছে, আওয়ামী লীগ সন্ত্রাসী, তারা এই ধরনের ন্যাক্কারজনক হামলার জন্য তীব্র নিন্দা জ্ঞাপন করছি। এই ধরনের যারা হামলা করছে তাদেরকে গ্রেফতার করার জন্য আমি প্রশাসনের প্রতি জোর দাবি জানাই।
বলেছেন আপনাদের কি শোভাযাত্রা ছিল, তাহলে শোভাযাত্রায় কি কারণে আসলে নেপথ্যে কি হতে পারে, আপনারা কি মনে করছেন বিষয়টা? যেহেতু গোলাম আকবর খন্দকার নিজেও একজন বিএনপি, যেহেতু আপনারা বলছেন আপনি একটি সমাবেশ করছেন, তাহলে তিনি কি সমাবেশকে কেন্দ্র করে বিষয়টি ঘটানোর চেষ্টা করা হচ্ছে এমনটা বলছেন?
হ্যাঁ, আমাদের 9 আগস্ট বিশাল গণসমাবেশ আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নেতৃত্বে, ওইটা যখন আমরা সফল করার লক্ষ্যে ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে আজকের আমাদের ছিল মোটর শোভাযাত্রা। তারা হঠাৎ করে অতর্কিত করে ভাবে আমাদের নেতাকর্মীদের হামলা করেছে। আমাদের দুই তিনজন নেতাকর্মী গুলিবিদ্ধ হয়েছেন, 7, 8, 10 জন নেতাকর্মী আহত হয়েছে। তারা চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন যাচ্ছে, চিকিৎসা নিতে যাচ্ছে। এখন আমরা এই ঘটনার জন্য ওদেরকে যারা হামলা করে তাদেরকে গ্রেপ্তার করতে প্রশাসন দাবি জানাই।
ধন্যবাদ আপনাকে। আমাদের সাথে যুক্ত হয়েছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহ সভাপতি সাবের সুলতান কাজল। তিনি আমাদেরকে যেটি জানাচ্ছিলেন সেটা হচ্ছে আজকে তাদের একটি মোটর শোভাযাত্রা ছিল। সেই মোটর শোভাযাত্রার মধ্যে আসলে বিএনপির গোলাম আকবর খন্দকার অনুসারীদের সাথে তাদের একটি সংঘর্ষের ঘটনা ঘটেছে। আমরা হাসপাতালের একটু ভেতরে যেতে চাই, সেখানেও কিন্তু আহতের অনেকে আছেন, আমরা তাদের সাথে যুক্ত হতে চাই। আমরা ইতিমধ্যে প্রায় 10 থেকে 15 জন আহতের ঘটনা দেখতে পেয়েছি। আরো এখানে অনেকেই আহত হয়ে চিকিৎসাধীন আছেন। এখানে একজন আছেন, আহত হয়েছে, তার সাথে যদি একটু কথা বলতে চাই, আসলে কি হয়েছে বা আপনাকে কারা আহত করেছে সে বিষয়ে যদি একটু জানাতেন।
আসলে আমাদের পূর্ববর্তী মানে ঘোষণা অনুযায়ী আমরা কর্মসূচি পালন করতেছি। অতর্কিতভাবে গোলাম আকবর খন্দকারের অনুসারীরা আমাদের উপর ইট পাটকেল, হকি স্টিক এবং দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে আমাদের উপর হামলা করেছে এবং আমাদের বেশ অনেকজন গুরুতর আহত হয়েছেন। অনেককে জেকে হসপিটালে, অনেককে রমজান মেডিকেল, সরকারি মেডিকেল হসপিটালে এবং অনেককে চিটাং মেডিকেল হসপিটালে পাঠানো হয়েছে। আমাদের অনেক নেতাকর্মী ইনজুর্ড হয়েছে, ইভেন আমিও ইনজুর্ড হয়েছি, আমার উপরও ইট পাটকেল দিয়ে হামলা করা হয়েছে। তো আমরা আসলে তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এবং এই অনাকাঙ্ক্ষিত ঘটনা সামনে যাতে না হয় সেজন্য প্রশাসনের প্রতি জোর দাবি জানাচ্ছি।
আমরা একজন যিনি আহত হয়েছেন তার সাথে কথা বলার চেষ্টা করেছি, তিনি আমাদেরকে যেমনটা জানিয়েছিলেন এখানে আরো অনেকেই আছে, আপনারা দেখতে পাচ্ছেন যারা আহত হয়েছেন, এখানে আরো একজন আছে। আমরা কথা বলবো আর একটু, আরো যারা আহত হয়েছেন তাদের চিকিৎসার যাতে ব্যাঘাত না ঘটে সেজন্য আমরা, আপনি যদি একটু বলতেন আসলে কি হয়েছে ঘটনাটা। না, আপনি আহত হয়েছেন, আপনি বলুন।
আমার পাথর পড়ছে, অতর্কিত হামলা করে, আমাদের উপর হামলা করে।
কারা হামলা করেছে আপনাকে?
অনর্থকভাবে খন্দকার গ্রুপে হামলা করছে, পাথর মেরে মাথা ফেটে দিছে।
আচ্ছা, আমরা এখানে আসলে আরো অনেককে দেখতে পাচ্ছি যারা হতাহতে, আহতের ঘটনা আছেন। আমাদের সাথে আছেন চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সহ ক্রীড়া সম্পাদক মোহাম্মদ আলী সুমন। ওনার কাছে জানতে চাই,
আসলে আমাদের নেতা কর্মীদের উপর হঠাৎ মধ্যে অতর্কিত হামলা করেছেন এই গোলাম আকবর খন্দকারের লোকজন। আমাদের পোলাপাইন অনেক আহত হয়েছেন এবং অনেকে আপনারা দেখতেছেন এখন চিকিৎসাধীন অবস্থায় আছে। তো দেখেন আমাদের এই ভাইদের উপর, ছোট ছোট ভাইদের উপর কিভাবে মেরেছে তাদেরকে।
মঞ্জু ভাই, সাবেক সুলতান কাজল ভাই নির্দেশ দিয়েছে আমরা রাউজানে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এখানে আরো রাউজানের বেশ কিছু সিনিয়র নেতাকে আমরা দেখতে পাচ্ছি। তার মাঝে দেখতে পাচ্ছেন চারিপাশে কিন্তু এখানেই অসংখ্য নেতাকর্মীরা আছেন। গোলাম আকবর খন্দকার কিন্তু কেউ এখানে নেই, যার কারণে আমরা গোলাম আকবর খন্দকারের অনুসারীদের কারো বক্তব্য এখানে নেওয়া সম্ভব হচ্ছে না। আমরা এরপরে আপনাদেরকে গোলাম আকবর খন্দকারের অনুসারীদের বক্তব্য প্রচার করে দেখাবো, তাদের বক্তব্য কি। আমাদের সাথে আছেন রাউজান পৌরসভা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মঞ্জুরুল হক মঞ্জু। ওনার কাছে জানতে চাইবো, আসলে আমরা দেখতে পাচ্ছি রাউজানে একের পর এক সংঘর্ষের ঘটনা ঘটছে, একের পর এক ঘটনা শুরু করে আজকে যে ঘটনাটা হয়েছে সেই ঘটনার নেপথ্যে কি ছিল?
আসলে বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা ইতিমধ্যে যে শুনেছেন যে পত্র পত্রিকা জেনেছেন যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় একটা সার্কুলার জারি করেছে যে আগামী আজকের 29 তারিখ থেকে আগামী প্রায় 11 তারিখ পর্যন্ত সারা বাংলাদেশের মধ্যে একটা রেড সিগন্যাল দেওয়া হয়েছে যে এখানে আওয়ামী সন্ত্রাসীরা এখানে একটা পরিকল্পনা করেছে। ঠিক সর্বপ্রথম সেই পরিকল্পনা বাস্তবায়ন হয়েছে এই রাউজানের মধ্যে। আপনারা দেখেছেন, আপনারা জানেন যে আপনারা যারা সাংবাদিক, আমরা আজকে প্রায় একটা সমাবেশ ঘোষণা করেছিলাম যে 5ই আগস্ট শহীদদের স্মরণে, সেটা আগামী 2 তারিখ হওয়ার কথা এবং সেই 2 তারিখ সেটা প্রাকৃতিক দুর্যোগের কারণে আমরা সেটা স্থগিত করেছি। আমরা সেখানে আমাদের কর্মসূচি ছিল আজকে আমরা একটা এখানে বিভিন্ন এলাকার মধ্যে গিয়ে পাড়া মহল্লায় গিয়ে আমরা সেখানে আমরা গণসংযোগ করবো। ঠিক আমরা যখন গণসংযোগ করতে গেছি ঠিক ক্যাম্পের মতো আজকে অতর্কিত শহর থেকে কিছু আওয়ামী সন্ত্রাসী এসে আজকে আমাদের ছেলেদেরকে, ইতিমধ্যে আমি জানি না অনেকেই আজকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, কজন আহত হয়েছে এখনো আমি কোনো লিস্ট আমি পাই নাই, অর্থাৎ এটা জানতে পারতেছি না যে এটা যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে আপনার যে সার্কুলার জারি হয়েছে সর্বপ্রথম সেটা আমরা রাউজানের বিএনপি নেতাকর্মীদের উপর আজকে সেখানে অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে যে আজকে যারা যিনি উত্তর জেলার সভাপতি দাবি করে তিনি পৌরসভার একজন সভাপতি করেছেন ফজলুল করিমের দোসরকে। আজকে আমি আপনাদের মাধ্যমে জানতে চাই যে আমাদের একটা শান্তিপূর্ণ সমাবেশ যে এই বিএনপি নেতাকর্মীরা করেছে আজকে সেটার মধ্যে আজকে তারা বর্বরোচিত হামলা, রাউজানের মধ্যে এরকম বর্বরোচিত হামলা আমরা আর কোনোদিন দেখে নেই। আমি জানি না এখানে কয়জন আহত হয়েছে, আমি এখানে আছি, আপনারা দেখছেন এখানে কয়জন চিকিৎসায় আছে, আমরা দেখেন বিরাট গাড়ি বহর নিয়ে শহর থেকে এসে আজকে আমাদের নেতাকর্মীদের উপর হামলা চালিয়েছে।
আমি যদি আপনাকে জানতে চাই, আপনি গোলাম আকবর খন্দকার নিজেও একজন বিএনপির ব্যক্তি বা উনি উচ্চতর একজন উচ্চপদস্থ একজন ব্যক্তি, বিএনপির মাঝে যে ঘটনা ঘটছে, কিন্তু এই নেপথ্যে কি বলে মনে করেন?
আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের দোসরকে এই নেপথ্য হচ্ছে যে আমার জানি যে উনি যে ওনার সাথে যে আপনার যারা আছে, আমি আপনাকে বললাম যে আমি রাউজান পৌরসভা বিএনপির যিনি সভাপতি আহ্বায়ক করা হয়েছে উনি হচ্ছেন গোলাম আকবর আপনার ফজলুল করিম একজন। আমি তার সাথে আমার ছবিটা নাই, আপনি যদি সাংবাদিকরা চান সেটা আমি আপনাকে
আচ্ছা, আমরা আবার যুক্ত হবো আপনার সাথে, ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে গহিরা জ্যাক মেমোরিয়াল হাসপাতালের আঙ্গিনা থেকে শুরু করে সবকিছু কিন্তু থমথমে পরিস্থিতি। এখানে শত শত নেতাকর্মীরা রয়েছেন। গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, আমরা মোজাম্মেল হক চৌধুরী এখানে আছেন, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সিনিয়র সহসভাপতি। ওনার কাছে জানতে চাইবো আসলে কি হচ্ছে এখানে বা আজকের ঘটনার নেপথ্য থেকে যদি একটু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা আগামী 9 আগস্টের জাতীয় বিপ্লবের জনসভা করার কথা ছিল রাউজান কলেজ মাঠে। সে উপলক্ষে আমরা র্যালির মাধ্যমে আমরা জনগণকে উদ্বুদ্ধ করার জন্য আগামী 9 আগস্টের জনসভায় সফল করার জন্য আমরা একটা মোটর সাইকেল র্যালি বাইর করেছিলাম। তোর মধ্যে এখন শুনতে পাচ্ছি এই কথিত আওয়ামী লীগের দালাল চট্টগ্রাম উত্তর জেলার সভাপতি উনি গাড়ি বহর করে এখানে দেশীয় অস্ত্র আগ্নেয়াস্ত্র নিয়ে এখানে আমাদের গাড়ির বহরে হামলা করেছে। আমাদের অনেক নেতাকর্মী আহত হয়েছেন। আমি তার এই তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং তারা এই প্রশাসনের একটি গাড়ি জ্বালিয়ে দিয়েছে, আমাদের অনেক মোটরসাইকেলকে জ্বালিয়ে দিয়েছে। তারা হাইসর করে তারা দেশি অগ্নাস্ত্র নিয়ে এসেছেন। আমাদের ছাত্র দল এবং যুব দল স্বেচ্ছাসেবক দলের উপর হামলা করেছে। তাই আমাদের অনেক নেতাকর্মী আহত হয়েছেন। ইতিমধ্যে 5-6 জনের মধ্যে আমরা মেডিকেল কলেজে প্রেরণ করেছি চিকিৎসা দেওয়ার জন্য। তাই জানি না রব্বুল আলামিন ওনাদের কি কি অবস্থা করে। আমাদের লক্ষ্য উদ্দেশ্য হলো আমরা শান্তিপূর্ণভাবে একটা সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রাম রাঙ্গামাটি মহাসড়ক এই মুহূর্তে এখানেও নেতাকর্মীরা অবস্থান করছেন। এই মুহূর্তে এখানকার পরিস্থিতি যদি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে হয়তো আবারও কিছু একটা ঘটতে পারে। আমরা এখানে আরো একজন সুপ্রিয় দর্শক শ্রোতা, এখনো তিনি দেখতে পাচ্ছেন, একটু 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 এখানে কিন্তু আরো অনেকে আছেন। আমরা একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু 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 এখানে দেখতে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমি গিয়েছি তো ওখানে, আমি গিয়েছি তো, হ্যাঁ, আমি আবার যাচ্ছি, আবার যাচ্ছি। আমরা এই মুহূর্তে চট্টগ্রাম রাঙ্গামাটি মহাসড়কে অবস্থান করছি। আমাদের সাথে আছে যুবদল নেতা মোহাম্মদ রেওয়াত, উনি ঘটনাস্থলে ছিলেন। আসলে আপনি যদি বলতেন কি হয়েছে বা শুরু থেকে যদি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন
উত্তর জেলা যুবদল নেতা তিনি
রাউজানে ছাত্র আন্দোলনকে স্মরণ করে 9 তারিখ আমরা প্রোগ্রাম ডাকা হয়েছে।
ওই প্রোগ্রামকে আমরা সফল করার জন্য আমাদের রাউজানের গরিব দুঃখী মেহনতি কণ্ঠের সুর জননেতা জনাব আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নেতৃত্বে আমরা জনগণকে বোঝানোর জন্য যখন আমরা র‍্যালি মোটরসাইকেল শোডাউন দিয়ে সত্তারঘাট দিকে যাই, তখন আওয়ামী লীগের দোসর গোলাম আকবর খন্দকারের অনুসারীরা আওয়ামী লীগের করিমের সাথে একজোট হয়ে আমাদেরকে গুলি করতে চেয়েছে। তখন রাউজানবাসী জনগণকে নিয়ে প্রতিহত করা হয়েছে। আমাদের রাউজান পৌরসভা যুবদলের 7 হতে 8 সদস্যের মধ্যে এক সদস্য গুলি খেয়েছে। তাদের কাছে গুলি ছিল, তারা সন্ত্রাসীভাবে রাউজান বিএনপিকে গুলি করতে চেয়েছিল আওয়ামী লীগের সাথে যোগদান করে।
ধন্যবাদ আপনাকে। আমাদের সাথে কথা বলছিলেন ঘটনার একজন প্রত্যক্ষদর্শী। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে কিন্তু গহিরা জ্যাক মেমোরিয়াল হসপিটালের কিন্তু অবস্থা এখনো পর্যন্ত কিন্তু থমথমে একেবারে, যেহেতু একের পর এক ইতিমধ্যে বেশ কয়েকজনকে কিন্তু চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এখানে আহত দুইজনকে দেখতে পাচ্ছি। আপনারা যদি একটু বলতেন আসলে কি হয়েছে বা আপনারা কিভাবে আহত হয়েছেন?
আমরা 9 তারিখ প্রোগ্রামের জন্য প্রস্তুতি সভা করতেছি, তো এখানে গোলাম আকবর আসে আমাদের নির্যাতিতভাবে হামলা করে এবং আমাদের ভাই ব্রাদার অনেক আহত হয়, আমি আহত হয়েছি। তো এখানে গোলাগুলি হয়েছে।
আপনি কি জন্য গিয়েছিলেন ওখানে বা আপনার পরিচয় যদি একটু দিতেন?
আমি ছাত্র দলের একজন কর্মী, আমি গেছিলাম এখানে। সবাই যখন গেছে আমরা তো যাবো অবশ্যই, তো আমরা গেছি, আমাদের কর্মসূচি সবাই। আমরা এখানে যাওয়ার পথে দেখতেছি গোলাম আকবর গ্রুপের মানুষের আমাকে হামলা করতেছে।
ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, একটি বিষয় জানিয়ে দিতে চাই, যেহেতু এখানে গোলাম আকবর খন্দকারের কোনো অনুসারী নেই, তাই তাদের কোনো বক্তব্য কিন্তু আমরা এখনো আপনাদেরকে দেখাতে পারছি না। আমরা পরবর্তীতে চেষ্টা করব তাদের অভিমতটা আপনাদেরকে জানাতে। কিন্তু এখন পর্যন্ত যে বিষয়টি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি সেটি হচ্ছে রাউজানের গহিরার পরিস্থিতি অত্যন্ত থমথমে। এখানে কিন্তু আরো অনেকে আছেন, আমরা দেখতে পাচ্ছি এখন কেউ একজনকে কিন্তু হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন তিনি যাকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছেন রাউজান পৌরসভা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শাহাদাত মির্জা। উনিও আঘাত পেয়েছেন। তার যেহেতু আসলে অবস্থা আশঙ্কাজনক, তাকে আসলে কথা বলে আমরা কষ্ট দিতে চাচ্ছি না। কিন্তু আপনি দেখতে পাচ্ছেন তার মাথায় তিনি গুলিবিদ্ধ হয়েছেন, তার মাথায় দেখতে পাচ্ছি, হাতে দেখতে পাচ্ছি, একইভাবে পায়েও দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইতিমধ্যে আরো কয়েকজনকে কিন্তু চমেক মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং তাদেরকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। বলা যায় মূলত আজকে গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নেতা কর্মীরা যে বিষয়টি দাবি করেছেন সেটা হচ্ছে তারা একটি মোটরসাইকেল শো র্যালি করছিলেন আগামী 9 আগস্ট মহাসমাবেশকে কেন্দ্র করে। সেই সমাবেশে কিন্তু দুই পক্ষের, বিএনপির দুই পক্ষের কিন্তু হামলার ঘটনা ঘটেছে। আমরা আবারও বারবার করে আপনাদেরকে জানাতে চাই, গোলাম আকবর খন্দকারের কোনো অনুসারী যেহেতু এখানে নেই, তাদের বক্তব্য আমরা প্রচার করতে পারছি না। আমরা পরবর্তীতে চেষ্টা করব তাদের অভিমতটা জানাতে। কিন্তু এই মুহূর্তে যেহেতু সংঘর্ষের ঘটনা ঘটেছে, অনেকে আহত হয়েছেন, গুলিবিদ্ধ হয়েছেন, সেখানকার ঘটনাটি, এখানকার দৃশ্যপট আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন গুলিবিদ্ধ এবং দুইজনকে আহতের ঘটনায় তাদেরকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে এবং সেখানকার দৃশ্যপট, এখানকার দৃশ্যপট আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কয়েকশো নেতাকর্মীর অবস্থান দেখতে পাচ্ছি, যারা সংঘর্ষের ঘটনা শুনে কিন্তু অনেকে ছুটে এসেছেন এবং তারা এখানকার পর্যবেক্ষণ করছেন। আরো একজনকে দেখতে পাচ্ছি তিনি হাতে আহত হয়েছেন। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি কিন্তু পরিস্থিতি খুবই থমথমে। রাউজানে কিন্তু রাজনৈতিক পরিস্থিতিকে শুরু করে সবকিছু কিন্তু একেবারে তুমুল একটি পর্যায়ে চলে গেছে। দেখতে পাচ্ছেন রাউজানের শাহাদাত মির্জাকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন তিনি গুলিবিদ্ধ হয়েছেন এবং যেমনটা বলছিলেন এখানকার নেতা কর্মীরা, আমরা সেই বিষয়টি কিন্তু আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমরা এখানে একজন আহত, আরো একজন আছেন যুবদল নেতা শহীদুল ইসলাম, ওনার কাছে জানতে চাই আসলে যদি সংক্ষেপে আজকের ঘটনার সূত্রপাত একটু বলতেন।
ভাই, আঁরা এই মধ্যে প্রোগ্রাম আইসি, আজ আঁরা শোডাউন আছি। অতর্কিতভাবে ইতারা গোলাম আকবর খন্দকারের মানুষ অল বলে কি আওয়ামী লীগ না গোলাম আকবর খন্দকার ইয়ে হইতে পারে, আঁরারে ইট পাটকেল নিক্ষেপ করে। ইয়াল্লাই আঁরা জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় কমিটির হাছে আঁরা ইয়ান বিচার চাই, ইয়ান মানে কি অতি সত্বর সুরাহা চাই। নইলে এর রক্তক্ষয়ী সংঘর্ষ আঁরা বিগত আজ 17 বছর নির্যাতন অই, এহন আইয়েরে মানে কি আঁরাত্তে নির্যাতন অন ফরের। তো গোলাম আকবর খন্দকারের নেতৃত্বে মানে কি রাউজানর রাজনীতি গরন ফইল্লে আঁরাত্তে, আঁরার কেন্দ্রীয় কমিটি যদি আঁরার ইয়ান এক্কান সঠিক সিদ্ধান্ত দেয়, গোলাম আকবর খন্দকারের নেতৃত্ব গইজ্জুম। গেস সাদের চৌধুরীর নেতৃত্ব গরন ফইল্লে গেস সাদের চৌধুরীর নেতৃত্ব গইজ্জুম। তে এডে আঁরার এদুক্কুন ফুয়াছা আছে আজিয়ে ইট পাটকেল মারিয়েরে মানে কি এদুক্কুন ফুয়া আহত গিয়া গইজ্জে, ইয়ানর দায়ভারগান হনে লইবো? ইয়ানর লাই আঁরা কেন্দ্রীয় কমিটির হাছে কঠোর হস্তক্ষেপ কামনা গরি এবং আঁরার আজিয়ে বিগত 17-18 বছর আওয়ামী লীগের নির্যাতন অই, এখন
বর্তমানে। ধন্যবাদ আপনাকে। সালামু আলাইকুম। জি, আমার নাম আরফাত হোসেন, আমি সাংবাদিক রাউজান। জি, আপনি ভালো আছেন? আচ্ছা, এই যে আজকে যে ঘটনাটি ঘটেছে, এই সংঘর্ষে যে ঘটনাটি ঘটেছে, সেই সংঘর্ষের ঘটনায় যদি একটু জানতে চাচ্ছি, আসলে কি হয়েছে, আপনার অভিমতটা জানতে চাচ্ছি।
আমাদের গাড়িতে হামলা করছে
জি।
গ্যাস তারা আমাদের গাড়ি হামলা করছে।
জি।
আমরা কবর জিয়ারত করতে যাচ্ছি, কবর জিয়ারত করতে যাচ্ছি মহিউদ্দিন আহমদের।
জি।
হামলা করছে, আমার গাড়িও গুলি লাগছে, আমাদের আরো অনেক নেতা, আমার গাড়ি ভাঙচুর করছে।
জি। আচ্ছা, আপনাদের আজকে কর্মসূচিটা কি ছিল? সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা গোলাম আকবর খন্দকারের সাথে কথা বলছিলাম। তিনি যেমনটা আসলে বলছিলেন, ওনার বক্তব্যটা আসলে সরাসরি আমরা মাইক্রোফোনে আসলে আসেনি। আমি যদি একটু আপনাদেরকে সেই বক্তব্যটা জানিয়ে দিতে চাই, গোলাম আকবর খন্দকার যে বিষয়টি বলছিলেন, তিনি বলছেন যে আমাদের একটি পূর্ব নির্ধারিত একটি কর্মসূচি ছিল, সেই নির্ধারিত কর্মসূচিতে আমরা যাচ্ছিলাম, যাবার পথেই আমাদেরকে কিন্তু হামলার ঘটনা ঘটেছে। উনি বলছেন ওনার পক্ষ থেকে কিন্তু অনেকে আহত হয়েছেন, ওনার গাড়ি ভাঙচুর করা হয়েছে, সে বিষয়টি উনি যাচ্ছিলেন। উনি যেহেতু আসলে ফোনে সংযোগ কেটে দিয়েছেন একটু করে কথা বলে, তাই আমি আর বিস্তারিত আপনাদেরকে জানাতে পারছি না। আমরা পরবর্তীতে চেষ্টা করব ওনাদের বক্তব্য প্রচার করার জন্য। এ হচ্ছে মোটামুটি রাউজান উপজেলার, এ হচ্ছে মোটামুটি রাউজানের জ্যাক হাসপাতালের দৃশ্যপট। আমরা এখানকার দৃশ্য আপনাদেরকে দেখাতে চেয়েছি। আমি সর্বশেষ গোলাম আকবর খন্দকারের সাথে কথা বলেছি, উনি বলছেন ওনার গাড়িকে হামলা করা হয়েছে, ওনার বেশ কিছু নেতাকর্মী আহত হয়েছেন, সে বিষয়টি আমি কিন্তু জানাতে চেষ্টা করেছি। পরবর্তীতে যেহেতু এখানে তাদের কেউ নেই, আমরা সে কারণে তাদের আর বক্তব্য প্রচার করতে পারছি না। যেহেতু এখানে সবাই রাউজানের সাবেক সাংসদ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর অনুসারী বা তাদের দলের যারা আহত হয়েছেন তারাই এখানে ছিল, এর বাইরে আর কেউ নেই। এ হচ্ছে মোটামুটি এখানকার সর্বশেষ পরিস্থিতি। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আবার যুক্ত হব অন্য কোনো স্থান থেকে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।